জোরা না ঠিক কিনা? সব যুগে একই অবস্থা, এখন আরো খারাপ। এখন বলতে গেলে আবার মামলা হয়ে যায় আবার। তো এটা কি হলো, ভালো কি হইলো? আগেরটাই তো সমালোচনা করলে যদি মামলা হয়, এইরকম যদি কেউ যদি ন্যায্য সমালোচনা করে আর পুরস্কার দেওয়া দরকার সরকারের, কথা বলে ঠিক কিনা? সুতরাং আমি বলতে চাচ্ছিলাম, ময়দানে মাহাশরে আল্লাহর দরবারে এই বিচারকরা যেমন সম্মানিত হবেন, আবার সবচেয়ে নিকৃষ্ট জায়গায় থাকবেন বিচারকরা। কারণ যদি ন্যায় বিচার করতে পারলে, আমার নবী বলেছেন সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা পাবে। তার মধ্যে প্রথম শ্রেণী কারা? আল ইমামুল আদেল, ন্যায় বিচারকরা আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা পাবেন। বিপরীত হলে একদম তাখতা সারাই যেতে হবে, কথা বলে ঠিক কিনা? তো আল্লাহ বিচার করবেন কেমন বিচার? এখন তো আল্লাহ টেলিফোন নাই। ওদিন পুলিশ, যৌথ বাহিনী, র্যাব বাহিনী, সন্ত্রাসী বাহিনী, খুনি বাহিনী কেউ থাকবে না। তো কে আল্লাহ বিচার করবেন? যে মানুষটা সওয়াবের ঘাটতি ওহুদ পরিমাণ, আবার তার প্রতিপক্ষও আছে, জায়গা দখল, সম্পদ দখল, মেরগি হাইট্টি গাল দিই মন্দ হই, ইম ব্যাগ গুণের কিন্তু শাস্তি আছে। তো বেড়াই একজন হুজুর ইয়া বাড়ি লাখি দেশের মধ্যে ক্ষমতা বান আসলি তারা, হ্যাঁ বিচার ন পাই, হ্যাঁ জায়গা দখল করছি এই বেড়া। তো আল্লাহ তো এটা জায়গা দি ফেলা, হয়তো আল্লাহ জায়গা নি না রে, কিন্তু দুনিয়ার আইসি তো এখন কি দিবি? তোর তোর তো নেকামল জিন আছে, এটা তুই জিদ্দু জায়গা দখল করছিস, এই পরিমাণ তোর তো নেকামল ইটা নাই দি ফেলে। আল্লাহ আকবার হন। এক গাঠটি হমারিয়া, গাঠটি বহুত বড় আছিল কিন্তু এখন এইভাবে একে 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 পাওনাদার আয়া শুরু করছি, ব্যাগ গুণের দিতে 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 নেকি শেষ হয়ে গিয়ে গই, ফাহারি বেশেষ। এখন পাওনাদার বাকি আছে, আছে না নাই? আসি দিন কেন করিব? তো এখন পাওনাদার বেশি দেখা আল্লাহ ইতে এত নাই এম ফাইম, ইটা আর এদিন গুসা মেজিল, গুসা মেজিল, তো এদিন তো গুসা দিলেই তো মানতো নয়, ওই গুসা মারামারি দিয়ে হনাই এলে বিপরীত নয়। এদিন বদলাও বোধ অর্থাৎ দুজক হলে ব্যস্ত জ নেকি দিও নহলে বদি দিও, দোনাতুন যে হনা কেনাডার এখনো হাম নাই। তো এখন গরুবু কি ইতে নেকি তো আর নাই। তা আল্লাহ দেখে হাজগর তোর তো গুণ আছে না? তো আল্লাহ বহুত গুণ রোগ আর তো আছে, হ তোর তুন কিছু গুণাইতে দি ফেলা যাই তোর গুসা মাইজি এই পরিমাণ তোর গুণা লই আল্লাহ ইতারে দি ফেলাইব। ইটা গুণাতুন মুক্ত হয়ে গিয়ে ইটা গুণা লই শুরু হই, গুণার এখন আত্মাতে গাট্টি বাড়ের। এইভাবে যত পাওনাদার আরো বাকি আছে তারা ব্যাগ যাইয়ান চাই এই অনুযায়ী তারা তুন গুণান লইয়েরা ইতার গাট্টি ঢুকাই। এইভাবে ঢুকতে ঢুকতে আল্লাহ ফরমাত দিয়ে তার কিছু নাই।
এরপরে সুম্মা তুরিহা ফিন্নারে, আর নবী ফরমাদ্দে, এরপর যখন তার আর কিছুই নাই গুনাহ ছাড়া, তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। ওই হচ্ছে সবচেয়ে মুফলাস অভাবী। কথা বলে ঠিক না? এত কিছু নিয়ে গেল, শেষ পর্যন্ত শূন্য হালি হয়ে গেল। এর সেই বড় অভাবী খোদার জগতে আর কেউ হবে না। আমরা কেউ অভাবী হতে চাই না, পরের হক খাবো না, পরকে ধ্বংস করব না, অন্যায়ভাবে গ্রাস করব না। আসুন একটা মিশনে যাই। আমার রিজিকের মালিককে আল্লাহ যদি পাখিরে খাওয়াইতে পারে, গরু ছাগলকে আল্লাহ ব্যবস্থা করতে পারেন, মহিষকে, এইভাবে জঙ্গলের পিপিলিকাকে, আকাশের পাখিকে, আল্লাহ যদি সমুদ্রের বড় বড় তিমির মাছকে খাওয়াইতে পারে, আশরাফুল মখলুকাত আমরা, আল্লাহ আমাদেরকে কেন খাওয়াবেন না? আল্লাহ আমাদের রিজিকের কেন ব্যবস্থা করবেন না? আল্লাহ আমরা তো শ্রেষ্ঠ মখলুক। যদি একটা শুকর শরীর না পাক, গোশত না পাক, চামড়া না পাক, এর রিজিকের ব্যবস্থা আমার আল্লাহ করেন। কথা বলে ঠিক না? আর আমরা আশরাফুল মখলুক মখলুক হয়ে আমরা কেন রিজিক অভাবে থাকবো? আল্লাহ আমাদের রিজিক, আল্লাহ বলেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আমার আল্লাহ বলেন, আল্লাহর এই খোদার জগতে বিচরণশীল এমন কেউ নাই, এমন কোন কেউ নাই যার রিজিকের ব্যবস্থা আমার আল্লাহ করেন না। ও আমার ভাইরা বন্ধুরা আমার, আল্লাহ আয়াতে বলেন ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে তাকওয়া পরহেজগারি অবলম্বন করবেন, নিজেকে নিজে সেভ করবেন হারাম থেকে, নিজেকে নিজে রক্ষা করবেন, তাকওয়া পরহেজগারি অবলম্বন করবেন, এমন বান্দা বান্দির জন্য আমি আল্লাহ তার রিজিকের বিভিন্ন ওয়ে পথ আমি আল্লাহ তৈরি করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করবেন এত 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 পন্থায়, এত বিষয়ে, এত দিক দিয়ে, বান্দা হিসাব করো কুল কিনারা পাবে না, কোত্থেকে রিজিক আসে। চিৎকার করে বলুন সুবহান। রিজিকের মালিক কে? এ বিশ্বাস কি সবার আছে? তো থাকলে আমি হারামের খাবো কেন? আমি কেন আরেকজনের জমি দখল করব?
আমার ভাইরা বন্ধুরা আমার, আল্লাহর ওয়াস্তে নিজেকে বাঁচান। আল্লাহ বলেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি তোমাকে বাঁচাও। এই দেশের মধ্যে ক্ষমতা কে গেছে না নেছে এটা বড় কথা না, আমার আমলের উপর বিচার হবে। সুতরাং আমাকে আল্লাহর দরবার জবাব দিতে হবে যে আমার দলে কি করছে, আমার বাবা কি করছে, আমার কাকু কি করছে, আমার অমুকে বলছে, আমাকে সেই করছে, আমার কালা জাহাঙ্গীরে বলছে জায়গা দখল করতে, গুলি করতে আমাকে উনি বলেছেন। এইটা বলে আপনি পার পাবেন না। কথা বলেন ঠিক না? সেজন্য আল্লাহ বলো কু আনফুসাকুম, আগে তুমি তোমার বাঁচাও, তুমি হারাম থেকে দূরে থাকো, হালাল খাও, নিজের রক্ষা করো। আজকে আমি কেন অন্যের বলির পাটা হব? আমরা আজকে যুবক বাইরে বিশেষ করে ব্যবহার হয়, নির্বাচন আসলে ব্যবহার হয়ে যায় টাকার জন্য, ব্যবহার করে তাদেরকে বিভিন্ন দলে, এই দলে সেই দলে। আজকে কি হচ্ছে সমাজে? কিন্তু ময়দানে মাহাশারি আল্লাহর দরবারে আমরা কোন চেহারা নিয়ে যাব? হারামের টাকা খাইয়ে শরীর মোটা করেছিলাম দুনিয়ায়, এই শরীর খাবে মাটিয়ে, কথা বলে ঠিক না? আর এই শরীর কিয়ামতের দিন তার ভিতরে খাবে না আর কেউ, সেদিন আগুনে খাবে, কিন্তু শরীর নষ্ট হবে না, পুড়ে যাবে আবার আসবে, পুড়ে যাবে আবার হবে। আহ, একটা পিপিলিকার কামড় সইতে পারি না দুনিয়ায়, জাহান্নামের আগুন কিভাবে সইব বাবার আমার। আল্লাহ নবী সবসময় দোয়া করতেন, আল্লাহুম্মা আউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইও। নবী পাক দোয়া শিখিয়ে দিয়েছেন আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য। তো জাহান্নামে যাওয়ার জন্য কাজ করবেন আপনি, আর জান্নাতের আশা করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে এই দুনিয়ার যে কয়দিন আমরা জীবিত থাকব নেক আমল করে যাই। পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত মসজিদে গিয়ে পড়বেন, মা বোনদেরকে নামাজি বানাবেন, বাচ্চাদেরকে নামাজ শিখাবেন, নামাজ শিখানোর আগে কোরআন শরীফ শিক্ষা দিবেন, মা বাবার ঘরের মধ্যে তাদেরকে আদব শিক্ষা দিবেন। এই আদবগুলো আজকে সুন্নি জামাতের আগে ছিল, এখন আমাদের ছেলেরা যখন স্ট্যান্ডার্ড হচ্ছে, ভালো ভালো ইনস্টিটিউটে পড়ে, এখন ছেলেরা এত লম্বা হয়ে গেছে আর মাথা নিচু করতে চায় না। কারণ ডাক্তার জাকির নায়েকে বলেছে পা মাথা নিচু করলে শিরিক হয়। আমার কমিরা বলছেন মাথা নিচু করলে শিরিক হয়। এখন আর পায়ে চুমা দেয় না, কদম বুসি ছেলেরা করে না। কথা বলে ঠিক না? শিক্ষা দেবেন কদম বুসি করা সুন্নত, সুন্নতে সাহাবা। আমার পেয়ার নবীকে তারা সাহা কদম বুসি করেছেন, কদম বুসি করবেন। বাচ্চাদেরকে সালাম সুন্দর করে শিখাবেন, ওকে বাই বাই, হাত নাড়ানো, এ লাড়ানো, এগুলো শিখাবেন না। চেষ্টা করবেন মা বাবাদের উচিত সুন্নতে মুস্তফার উপর ছেলেদেরকে নিজ থেকে যদি গড়ে তুলতে পারেন, এই ছেলে কখনো সন্ত্রাসী হবে না। কথা বলে ঠিক না? আল্লাহ পাক এন্তেজামিয়া কমিটি, এলাকাবাসী যারা এই মাহফিল করে আসছেন, আমার শেরে বাংলা হুজুরের নাম নিয়েই একটা সংসদ, বড় ভাগ্যবান দুনিয়ার মধ্যে শেরে বাংলা হুজুর সাথে আছেন। আশা রাখি কিয়ামতের দিনে শেরে বাংলা হুজুর সাথে থাকবেন আপনারাও। কথা বলে ঠিক কিনা? তো হালাল রুজি, হারাম থেকে দূরে থাকবেন। বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দেবেন, মাদ্রাসায় পড়ান, আলেম হোক। সুন্নি আলেমের যথেষ্ট অভাব, গলাবাজের অভাব নাই, কথা কন ঠিক কিনা? সেজন্য অনুরোধ করবো আপনাদেরকে, সুন্নি আলেম তৈরি করুন ঘরে ঘরে। আজকে যেভাবে মাজারের উপর তারা হামলা করে যাচ্ছে, আগামীতে জানি না কি হবে আমাদের। তো যাই হোক, আমি আমার অগোছালো বক্তব্য হক সম্পর্কে একটু আলোচনা করেছি। যদি ভালো লাগে আমল করবেন, যদি মনে যদি মনে কষ্ট পান মাফ করে দেবেন। দেখা হতেও পারে নাও হতে পারে, কিন্তু একটা জায়গায় আসা হবে সুন্নিদের সাথে সুন্নিদের কিয়ামতের ময়দানে। কথা বলেন ঠিক কিনা? আমরা গুনাহগার হতে পারি, আমাদের কিন্তু সামনে থাকবেন দয়াল নবী। কথা বলেন ঠিক কিনা? আমরা সেই নবীর শাফাআতের ভিখারি, শাফাআতকে আমরা মানি। নবী পাক বলেছেন যে শাফাআতি লিআহলিল কাবায়েরে মিন উম্মতি, আমার উম্মতের যারা না জেনে না বুঝে বড় বড় কবিরা গুনাহ করে ফেলবে ইমানদার, ওদের কবিরা গুনাহকারীদেরকে শাফাআত করে করে জান্নাতে নেওয়ার মালিক আমি নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমরা সেই নবীর সাথে থাকবো। বেশি বেশি দরুদ শরীফ পড়বেন। এখন গান বাজানা বেহাইয়াপনা বেড়ে গিয়েছে, যেহেতু ফেসবুক সাথে, অনুরোধ করব বেকার বসে থাকলে সেই সময় দরুদ শরীফ পড়বেন, জিকির আজকার করবেন। জিকিরের দ্বারাই কলব জারি থাকে। আলা বেদিকিরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, একমাত্র জিকিরের মাধ্যমে কলব জারি থাকে, সেই কলবের শান্তি প্রশান্তি আল্লাহর জিকিরে আসে। বেশি বেশি জিকির করবেন। খতমে গৌসে শরীফ জিকির আছে, খতমে গেরামি শরীফ জিকির আছে, খতমে খাজেগান জিকির আছে। এই সমস্ত খতমাত গড়ে গড়ে জারি রাখুন, এটার দ্বারাই কলব জারি থাকবে, হাড়ের অ্যাটাক হওয়া থেকে বাঁচবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আসা যাওয়া বসাকে আল্লাহ কবুল করুন। ময়দানে মাহাশরে আল্লাহ আমাদের সকলকে এইভাবে জান্নাতে বসার ব্যবস্থা করে দিন। জোরে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা।
বহুত কথা হবে লাগে।
আর বাচ্চা তো আমি তোর তো অনলাইনে দেখো।
আজ এখন ঢাকা গিয়ে।
দিল।